ছোটবেলায় মা বলতো, দেখবো কতদিন থাকে তোর এই এতগুলো বন্ধু। খুব রাগ হতো, অভিমান হতো। কেন বলবে মা ওরকম? ওরা তো আমার খুব কাছের, তবে ওরা কেন থাকবে না? বয়স যত বেড়েছে তত বুঝতে শিখেছি মা যা বলতো ঠিকই বলতো। সময়ের সাথে সাথে একটা একটা করে বন্ধু পাতার মতো খসে গেছে জীবনের ডাল থেকে। যাদেরকে না দেখলে একটা দিনও কাটতে চাইতো না, আজ তাদের মুখের আদলটুকুও মনে পড়ে না। ঝাপসা। যাদের সাথে রোজ ফোনে কথা না বললে শরীরটা অস্থির লাগতো, আজ তারা সেলফ মৃত নাম্বার হয়ে রয়ে গেছে। যাদের সাথে সবটুকু শেয়ার করতেই হতো, তারা আজ ব্লক লিস্টে। যারা দুঃখে জড়িয়ে ধরেছিল, তারাই ছুরি মেরেছিল সুনিপুণভাবে। যাদের সাথে আসর বসত মাসে যে কোনো একটা শনিবার, তাদের আসর এখনো বসে। শুধু মানুষগুলোর মুখ পাল্টে গেছে। যারা দুবেলা পিং করত প্রয়োজনের সময়ে, তারা আজ অন্য কাউকে চারবেলা পিং করে। বেলা গড়িয়ে যত সন্ধে হয়েছে আমি বুঝতে শিখেছি বন্ধু শব্দটা সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। বন্ধু ওই দু চারজনই হয় যাদেরকে আজীবন জড়িয়ে ধরা যায়, খিস্তি মারা যায়, পাশে পাওয়া যায়, যাদের সাথে থাকার সময় সাত পাঁচ ভাবতে লাগে না, যাদের সামনে নিজের খারাপ দিকটাও মেলে ধরা যায় স্বাচ্ছন্দ্যে, মাতলামি করা যায়, ভুল সুরে গান গাওয়া যায়, বিরিয়ানি শেষে কোল্ড ড্রিঙ্কস খেয়ে মস্ত বড় ঢেকুর তোলা যায়, যারা আমাদের পরিবার হয়ে যায়, যারা সামান্য ভুল বোঝাবুঝিতে কোনোদিন হাত ছেড়ে যায় না, যারা পেছনে খিস্তি দেয় না, যারা ভাই বলে ঝাঁপিয়ে পড়ে, যারা মূর্খ বলে শুরু করে লাভ you লিখে চ্যাট শেষ করে, ওই মানুষগুলো জীবনে কাতারে কাতারে আসে না। ওই দু চারজনেই, কারোর কারোর ক্ষেত্রে তাও নয়। নিশ্চয়ই ভাবছেন, তবে বাকিরা যারা জীবনে আছে তারা কি? ওরা সেরফ মুখ চেনা।